তো বন্ধুরা, এখন আমি বাগেশ্বর ধামে আছি, আর এখন প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। রাত্রি বারোটা থেকে আমি লাইনে দাঁড়িয়ে আছি, বলতে পারেন পরিক্রমা করে এখন লাইনে দাঁড়িয়েছি সেই রাত্রি বারোটা থেকে। এখন কখনো পৌঁছাবো? এখন আগের দিয়ে দেখুন কত ভিড়, এই তো দেখুন প্রচণ্ড ভিড়, কখন পৌঁছাবো কোনো ঠিক নেই। এখন আরজি বাঁধা হয়নি, এই দেখুন ব্যাগে আরজি আছে, আর আমার ছেলেই দেখুন।
নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের প্রশ্ন হলো যে বাড়িতে থেকে পেশি কিভাবে করা যায়। তো বাড়িতে থেকে আপনারা পেশি কিভাবে করবেন সেই সম্পূর্ণ উত্তর আমি দিতে চলেছি এবং মাধ্যম কি আছে, কি উপায় আছে, সব কিছু আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো। তো শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে উপায়টা আছে সেটা হলো, সর্বপ্রথম আপনাকে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, বাগেশ্বর ধামের নিয়ম আছে, এগুলো বন্ধ করতে হবে। এগুলো বন্ধ করে দিলেন। তারপরে একদিন আরজিটা আপনাকে বাঁধতে হবে। আচ্ছা, আরজি শনি মঙ্গলবার বাঁধলে ভালো হয়, আর যে কোনো দিনে আপনারা বাঁধতে পারবেন, তার জন্য বিশেষ কোনো নিয়মকানুন নেই। তো আপনি যে কোনো দিন আপনি আরজিটা বেঁধে নিলেন, আপনার যে মনোকামনা আছে সে ঠিক সেইভাবে আপনি বেঁধে নিলেন। আর আরজি বাঁধার ব্যাপারে যদি বিশেষ না জেনে থাকেন তাহলে এই ভিডিওটা লাস্টে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আপনারা যে কাজটা করতে হবে আপনাদেরকে, এটা শনিবার মঙ্গলবার এই পেশিটা করা যায়, কিন্তু বাগেশ্বর ধামের যে পেশি, সেই পেশি আর এই পেশি দুটার মধ্যে অনেক তফাৎ আছে। এই পেশিতেও কৃপা পায়, অনেক মানুষ কৃপা পেয়ে থাকে, কৃপা আপনি পেতে পারেন, এই পেশিতেও পাবেন কৃপা। কিন্তু বাগেশ্বর ধামে গিয়ে যে পেশি করা আর এই পেশির মধ্যে আকাশ পাতাল তফাৎ, এটা আপনাকে জানতে হবে। আচ্ছা, কি করতে হবে? বাগেশ্বর ধামের একটা চিত্র সংগ্রহ করতে হবে। বাগেশ্বর ধামের চিত্র সংগ্রহ করতে গেলে আপনাকে ইনস্টাগ্রামে যেতে হবে। ইনস্টাগ্রামে গিয়ে Manoranjan Ji Kolkata, আমার যে নামে ইউটিউব চ্যানেল আছে সেই নামে আপনারা সার্চ করবেন, তাহলে আমার প্রোফাইল পেয়ে যাবেন। তো আপনারা সেখান থেকে ফটো ডাউনলোড করতে পারবেন। বাগেশ্বর ধামের চিত্র দেওয়া আছে, সেই চিত্র আপনারা ডাউনলোড করতে পারেন। আর যারা চিত্র ডাউনলোড হয়তো না পেয়ে থাকেন ডাউনলোড করার অপশান, তো আপনারা সোজা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারেন। আর এবং যারা নিজস্ব কোনো অনুভব বাগেশ্বর ধামের ব্যাপারে, হনুমানজির ব্যাপারে জানাতে চায়, তারা কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো অনেকে অনুভব শেয়ার করে থাকে। আমার অনেকে আবার জিজ্ঞেস করে আমাকে যে আমার ফোন নাম্বার কোথায় পাওয়া যাবে। দেখুন, ফোন নাম্বার আমি কিছু কিছু মানুষকে দিয়ে থাকি, ইউটিউবে আগে দিয়েছিলাম, কারণ ডাইরেক্ট ফোন করলে আমার অনেক অসুবিধা হয়। সবাইকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে বলি, কিন্তু হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট কেউ করে না। আজকের কথা বলছি, আজকের ডেটে আমাকে তিনজন মানুষ ফোন করেছিল, কিন্তু আমি প্রত্যেক ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলে থাকি যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন, কিন্তু হোয়াটসঅ্যাপে না করে ডাইরেক্ট কল করেছিলেন, তাই আমার অসুবিধার কারণে আমি ইউটিউব থেকে সরিয়ে দিয়েছিলাম নাম্বারটা। তো আপনাদের যোগাযোগের মাধ্যম হলো ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রামে Manoranjan Ji Kolkata নামে সার্চ করবেন, সার্চ করলে আপনারা আমার আইডি পেয়ে যাবেন, সেখানে মেসেজ করবেন, আপনাদের প্রশ্ন করবেন বা ভয়েস রেকর্ডিংয়ে প্রশ্ন করতে পারেন, আমি রিপ্লাই দিয়ে দেবো সময় মতো আপনাদেরকে। এবং কন্ট্যাক্টও অনেকে মানুষের সঙ্গে করে থাকি আমি। তো চলুন ঘরে বসে কীভাবে পেশি করবেন। আরজির নারকেলটা আপনি বেঁধে নেবেন এবং যেদিন থেকে আরজির নারকেল বাঁধবেন সেদিন থেকে বাগেশ্বর ধাম যতদিন না যেতে পারছেন, এবং অনেকেই প্রশ্ন করেছে যে বাগেশ্বর ধাম আমি যাওয়ার মতো আমার সামর্থ্যই নেই, কি করে যাব? তো তাদের জন্য বলি যে নখ চুল যে কাটার ব্যাপারটা আছে এটা এক মাস হলেও আপনারা পালন করার চেষ্টা করবেন। তো নখ চুল কাটা যাবে না, এটা নিয়ম আছে, গুরুজি বলেছে, আপনারাও বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখেছেন। আরজি যে বাঁধবেন তারপরের কথা বলছি। নিরামিষ ভোজন অত অবশ্যই করতে হবে এবং আরজি বাঁধবেন যখন, যদি সম্ভব হয়ে থাকে ব্রহ্মচারিতা পালন আপনারা করতে পারেন, চেষ্টা করবেন। আর যদি আপনাদের সম্ভব হয়ে থাকে ভোলে বাবার মন্দিরে গিয়ে একটু প্রার্থনা করে আসবেন যে আমি এই কামনার জন্য আরজি বেঁধেছি, বাগেশ্বর ধামের কৃপা যেন আমি পাই। কোনো ভোলে বাবার মন্দির সামনাসামনি থাকলে আপনারা এখান থেকে কিন্তু মনোকামনাটা আপনাদের ভোলে বাবাকে জানিয়ে আসবেন। আর এর পরের বিষয় হলো, প্রতি শনিবার বা মঙ্গলবার যেভাবে পূজা পাঠ করেন, তিলক চন্দন দিয়ে করে, ধূপ দ্বীপ জ্বালিয়ে, যেভাবে ফুল দিয়ে করে, যেভাবে আপনারা বালাজি মহারাজের চিত্রকে পূজা পাঠ করবেন, ঠিক আছে, পূজা পাঠ করবেন। পূজা পাঠ করার পরে আপনারা সাময়িক আর্জিটা লাগাবেন। সাময়িক আর্জি লাগানোর পরে করার ব্যাপার থাকে, সেই মালা জপ আপনারা করে নেবেন। যার যে মালা জপ আছে সেই মালা জপ আপনারা করে নেবেন করে নেবেন। ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্র কিন্তু তিন মালা প্রত্যেক দিন জপ করতে হবে, এটা বাগেশ্বর ধামের নিয়ম আছে। আর এর থেকেও এক্সট্রা কিছু মালা জপ করা যায় অনেক রকমের, সেগুলো যদি না জেনে থাকেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। তো আমি আমার সঙ্গে যোগাযোগ করলে সেগুলোর ব্যাপারে আমি বিভিন্ন ডিটেলস বলে দেবো, কার কোন মন্ত্র কী জপ করতে হবে। তো এগুলো আপনারা করবেন। করার পরে আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন যতবার পারেন, পাঁচবার পারেন, সাতবার পারেন, এগারোবার, এগারোবার করলে প্রত্যেক দিন খুবই ভালো হয়। তো আপনারা হনুমান চল্লিশা পাঠ করার পরে আরতি করবেন, কর্পূর জেলে আরতি করবেন। আরতি করার ব্যাপারে যদি মন্ত্র বা বিশেষ কিছু না জেনে থাকেন তাহলে ইনস্টাগ্রামে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন আমার সঙ্গে। তো আরতি করার পরে আপনারা ক্ষমা প্রার্থনা চাইবেন প্রভুর কাছে। ক্ষমা প্রার্থনা চাওয়ার পরে আপনারা কি করবেন, আসনে ছেড়ে ওঠার আগে আপনারা ওম শক্রায় নমঃ, ওম ইন্দ্রায় নমঃ বলে হাতে জল নিয়ে করে মাটিতে ফেলে দিবেন এবং মাটিতে মাথা ঠেকে প্রণাম করবেন। পুরুষেরা, মায়েরা কিন্তু দণ্ডবত প্রণাম করবেন না। তো এই কাজটা করার পরে সেই পুজোর যে কাপড় বস্ত্র আপনার পরা থাকবে, সেই বস্ত্র পরার পরে আপনারা আপনার বাড়ির চারপাশে পরিক্রমা করবেন একুশ বার, হাত জোড়ো করে ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্র বলতে বলতে অথবা সীতারাম হনুমান বলতে বলতে এটা করবেন আপনারা। আর বাড়ির দরজার সামনে আপনারা বাগেশ্বর বালাজির চিত্র একটা ঝুলিয়ে দেবেন দরজার বাইরে, মেন দরজার বাইরে, এটা করবেন। এইটা করতে করতে আপনারা ওই পেশির কৃপাটা যে হয়, পেশির কৃপাটা আপনারা পাবেন। এটাই গুরুদেবের দেওয়া এই মাধ্যমটাই আমি আপনাদেরকে বললাম। তো এটাই হচ্ছে বাড়িতে বসে পেশি করা যায়। আচ্ছা, যাদের বাড়িতে চারধারে পরিক্রমা করার মতো জায়গা নেই তারা কী করবেন? মন্দিরে গিয়ে করবেন। এবং অনেকের কাছে মন্দিরও সেরকম আছে যে পরিক্রমা চারপাশে করা যায় না, তো তারা সেইরকম মন্দিরে গিয়ে করবেন। কোনো না কোনো একটা উপায় তো আপনাদেরকে বের করতেই হবে। তো এইটা হচ্ছে বাড়ি থেকে পেশি করার উপায় আমি আপনাদেরকে বললাম। যদি বুঝতে কোনো রকম সমস্যা থাকে তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ইনস্টাগ্রামের মাধ্যমে। এই প্রশ্নটা আসাম থেকে কোনো এক মাতাজি করেছিল, তো সেই জন্য আমি এই ভিডিওটা স্পেশালভাবে বানালাম। তো জয় শ্রী সীতারাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে।